নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ক্লাস ফোরের ক্যালেন্ডারের অংক শেখাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে চলো আমরা অঙ্ক করি। এক বছরে কটি মাস? এক বছরে হলো বারোটি মাস। তো আমরা প্রথমে মাসের নামগুলো লিখে দেখে নিই যে কোন মাসে কত দিন আছে। চলো, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তাহলে আমরা দেখে নিই কোন মাসে কত দিন। জানুয়ারি একত্রিশ দিন, ফেব্রুয়ারি আঠাশ এবং উনতিরিশ দিন। যেই বছর লিপ ইয়ার হয় সেই বছরে ফেব্রুয়ারির দিন সংখ্যা হয় উনতিরিশ, আর বাকি সময়গুলোতে আঠাশ দিনই হয়। তাহলে ফেব্রুয়ারি হচ্ছে আঠাশ বা উনতিরিশ, মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ। এবার হচ্ছে জুলাই ও আগস্ট, এই দুটো দুটো মাস হয় পরপর একত্রিশ দিনে একত্রিশ। কিভাবে হয় সেটাও আমি দেখাচ্ছি, লিখে নিই। সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ।
দেখো বন্ধুরা, আমরা যখন প্রথমে শিখি যে কোন মাস কত দিনে, তো আমরা হাতে এইভাবে করে শিখে নিই। দেখো এই যে ঢিবি ঢিবিগুলো আছে না, এই ঢিবিগুলো হচ্ছে একত্রিশ দিনে, আর এই যে নিচু জায়গাটা আছে, নিচু জায়গাটাগুলো হচ্ছে, এই নিচু জায়গাগুলো হচ্ছে তিরিশ দিনে। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসই হবে আঠাশ অথবা উনত্রিশ দিনে। তাহলে দেখে নিই, জানুয়ারি একত্রিশ দিন, ফেব্রুয়ারি আঠাশ অথবা উনত্রিশ দিন। উনত্রিশ দিন হবে ফেব্রুয়ারি, যেই বছর লিপ ইয়ার হবে সেই বছরে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হবে। মার্চ একত্রিশ দিনে, এপ্রিল তিরিশ দিনে, মে একত্রিশ দিনে, জুন তিরিশ দিনে, জুলাই, এই যে লাস্টে ঢিবি আছে, এই ঢিবিটা হচ্ছে জুলাই, তাই জুলাই একত্রিশ দিনে। আগস্ট, আবার প্রথমে যখন চলে আসলাম এখানে আগস্ট, আগস্টটাও একত্রিশ দিনে। সেপ্টেম্বর তিরিশ দিনে, অক্টোবর একত্রিশ দিনে, নভেম্বর তিরিশ দিনে, ডিসেম্বর একত্রিশ দিনে। একটা জিনিস দেখো, তাহলে আমরা কোন কোন মাসে তিরিশ দিন পেলাম? এপ্রিল, জুন, সেপ্টেম্বর আর নভেম্বর, এই চারটে মাসে আমরা তিরিশ দিন পেলাম। আর একত্রিশ দিন আমরা কোন কোন মাসে পেলাম? January, March, May, July, August, October, December. তাহলে কটা মাসে হলো? সাতটা মাসে। সাতটা মাসে একত্রিশ দিন হলো, আর চারটে মাসে তিরিশ দিন। আর ফেব্রুয়ারি মাস আঠাশ দিন অথবা উনত্রিশ দিন। যেই বছর লিপ ইয়ার হয় সেই বছরে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় উনতিরিশ। তাহলে বুঝতে পারলেন তো কোন মাস কত দিনে? এবার আমরা ক্যালেন্ডারে চলে যাই। ক্যালেন্ডারে দেওয়া আছে দু হাজার চোদ্দো সালের জানুয়ারি মাসের ক্যালেন্ডারটা এখানে দেওয়া আছে। দেখো এখানে দু হাজার চোদ্দো সালের জানুয়ারি মাস আমি ক্যালেন্ডারটাই করে নিয়েছি। তাহলে দু হাজার চোদ্দো সালের জানুয়ারি মাস শুরু হয়েছে বুধবার দিয়ে আর শেষ হয়েছে শুক্রবারে। তাহলে ফেব্রুয়ারি মাস কী বারে শুরু হবে? ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস শুরু হবে শনিবার দিয়ে। তাহলে আমরা যদি ফেব্রুয়ারি মাসের কোনো চার্ট তৈরি করি তাহলে ফেব্রুয়ারি মাসের এক তারিখ হবে শনিবার, যেখানে শেষ হবে তার পরের থেকে পরের মাস শুরু হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা মাস আমরা খাতায় করে নেব।